হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকের ক্লাসটি আমরা শুরু করছি। সাহিত্য পড়ি লিখতে শিখি, কবিতা পড়ি দুই। বন্দে আলী মিয়া উনিশশো ছয় সালে জন্মগ্রহণ করেন এবং উনিশশো উনআশি সালে মৃত্যুবরণ করেন। তিনি শিশু সাহিত্যিক হিসেবে সুপরিচিত। তার বিখ্যাত বইগুলোর মধ্যে রয়েছে ময়নামতির চর, কুচবরণ কন্যা, শিয়াল পণ্ডিতের পাঠশালা ইত্যাদি। কবিতায় পল্লী প্রকৃতির বর্ণনায় তিনি নিপুণতার পরিচয় দিয়েছেন। নিচের কবিতাটি তার ময়নামতির চর নামের কবিতার বই থেকে নেওয়া হয়েছে। কবিতাটি নীরবে পড়ো, পড়ার সময় অর্থ বোঝার চেষ্টা করো, এরপর শিক্ষকের নির্দেশ অনুযায়ী স্বরূপে আবৃত্তি করো। চলো আমরা কবিতাটি দেখে আসি। ময়নামতির চর লিখেছেন বন্দে আলী মিয়া। এ পারের এই বুনো ঝাউ আর ও পারের বুড়ো বট, মাঝখানে তার আগাছায় ভরা শুকনো গাঙ্গের তট। এরই উঁচু পাড়ে নিত্য বিহানে লাঙ্গল দিয়েছে চাষি, কুমিরেরা সেথা পোহাইছে রোদ, শুয়ে শুয়ে পাশাপাশি কুলে কুলে চলে খরশুলা মাছ, দাড়িকানা পালে পালে। ছো দিয়ে তার একটারে ধরি, গাংচিল বসে ডালে, ঠোঁট চেপে ধরি আছাড়ি আছাড়ি নিস্তেজ করি তাই, মুড়ো পেটি লেজ ছিঁড়ি একে একে গিলিয়া খায়। এরই কিছু দূরে এক পাল গরু বিচরিছে হেতা সেথা, শিঙ্গে মাটি মাখা দড়ি, ছিঁড়ি সার চলে সে স্বাধীন চেতা। মাথা নিচু করে কেহ বা ঝিমায়, কেহ বা খেতেছে ঘাস, শুয়ে শুয়ে কেহ জাবর কাটিয়া ছাড়িতেছে নিঃশ্বাস। গোচর পাখিরা ইহাদের গায়ে নির্ভয়ে চলে ফেরে, উকুন আঠালো ঠুকরিয়া খায় লেজের পালক নেড়ে। বক পাখিগুলো গোচর পাখির হয়েছে অংশীদার, শালিক কেবলই করিছে ঝগড়া, কাজ কিছু নাই তার। নতুন চরের পলি জমিটাতে কলাই বুনেছে যারা, আখের খামারে দিতেছে তারাই রাতভর পাহারা। ক্ষেতের কোনায় বাঁশ পুঁতে পুঁতে শূন্যে বেঁধেছে ঘর, বিচালি বিছায়ে রচেছে শয্যা বাঁশের পাখারি পর। এমন শীতেও মাঝ মাঠে তারা খড়ের মশাল জ্বালে, ঠকঠকি নেড়ে করেছে শব্দ, হাতে বাজাইছে তালি।
ওপার হইতে পদ্মা সাঁতারি বন্য বরাহ পাল, এপারে আসিয়া আখ খায় রোজ ভেঙ্গে করে পয়মাল। এবার আমরা কবিতার শব্দের অর্থগুলো জেনে নিব। শব্দের অর্থ: আছাড়ি আছাড়ি, বারে বারে আছাড় দেওয়া। আঠালো, গবাদি পশুর গায়ে এঁটে থাকা পরজীবী কীট। কলাই, মটর ডাল। খড়ের মশাল, অনেকক্ষণ জ্বালিয়ে রাখা খড়ের পুঁটলি। খরশুলা মাছ, জলের উপর চোখ ভাসিয়ে চলে এমন মাছ। গাঙ্গের তট, নদীর তীর। গোচর পাখি, গরু যেখানে চড়ে সেখানে ঘুরে বেড়ানো পাখি। জাবর কাটা, চিবিয়ে গিলিয়ে খাওয়া খাবার পুনরায় মুখের মধ্যে এনে চিবানো। ঠকঠকি, চকমকি পাথর। দাড়িকানা, দানকানা মাছ। নিত্য বিহানে, রোজ সকালে। পয়মাল, ধ্বংস। পেটি, মাছের পেট দিককার অংশ। বরাহ, শূকর। বাখারি, বাঁশের চাটাই। বিচরিছে, বিচরণ করছে। বিচালি, খড়, মুড়ো, মাছের মাথা। রোদ পোহানো, গায়ে রোদ লাগানো। হেতা সেথা, এখানে সেখানে। বন্ধুরা, আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।